শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আবারও কিন্তু অ্যাক্টিভ সিবিআই এবং ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। প্রায় তিন বছর হয়ে গেল চলছে এই তদন্ত। একের পর এক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা গ্রেপ্তার হয়ে গেছেন জেলে। তার মধ্যেই নাম জড়িয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya, একের পর এক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়কের। এই মুহূর্তে jibankrishnasaha তৃণমূল বিধায়ক, তিনি গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হতেই কিন্তু রীতিমতো তোল পার একেবারে রাজ্য। একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তার মধ্যে একশো কোটি টাকার চাকরি দুর্নীতি এবং সাথে সাথে একশো তেষট্টি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র ভাগিন জামাই প্রসন্ন রায়ের। আর তার মধ্যেই কিন্তু একেবারে খেলে দিল এবার ইডি। এবার সরাসরি পিসি ভাইপোকে মুখোমুখি বসিয়ে জেরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। আজই পিসি ভাইপোকে মুখোমুখি বসিয়ে জেরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। আজই পিসি ভাইপোর খেলা শেষ, মুখোমুখি বসিয়ে জেরা করতে চলেছে ইডি নিয়োগ দুর্নীতিকাণ্ডে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। আজ একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, আজই গ্রেপ্তার হতে পারেন পিসি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে jibankrishnasaha গ্রেপ্তার হতেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য কেঁচো খুঁড়তে কেউটে বেরোনোর মতো বেরিয়ে আসছে, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো তথ্য সামনে আসছে, একের পর এক নাম সামনে আসছে। আরও পনেরো হেভিওয়েট প্রভাবশালীর নাম সামনে এসেছে যারা এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রত্যক্ষভাবে জড়িত, যাদের মাধ্যমে টাকার লেনদেন হয়েছে, কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন হয়েছে। জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগরী সাহার অ্যাকাউন্টেও কিন্তু লক্ষ লক্ষ টাকার লেনদেন, তিনিও ইডির নজরে, তাকেও জেরা করেছে ইডি। তার মধ্যেই কিন্তু এবার পিসি ভাইপোর খেলা শেষ। আজই ইডির দপ্তরে হাজিরা পিসির, সেখানেই কিন্তু ভাইপোর মুখোমুখি বসিয়ে হতে চলেছে হাই ভোল্টেজ জেরা। আবারও কিন্তু চিটিংবাজ পিসি ভাইপোর কুকীর্তি প্রকাশ্যে। আজ জীবনকৃষ্ণ সাহার পিসি মায়া সাহাকে তলব ইডির। এসএসসির নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় সাঁইথিয়ার তৃণমূল কাউন্সিলরকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সকাল সকাল ছটা নাগাদ সাঁইথিয়ার বাড়ি থেকে রওনা দিয়েছেন বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার পিসি, এমনই কিন্তু খবর উঠে আসছে। ইডি সূত্রে খবর, ধৃত তৃণমূল বিধায়কের পিসি মায়া সাহা হাজিরা দিলে তার বয়ান রেকর্ড করা হবে এবং প্রয়োজনে পিসি ভাইপো অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা এবং মায়া সাহাকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এসএসসির নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় গত সোমবার জীবনকৃষ্ণ সাহার পিসির বাড়িতে হানা দেয় ইডি। সাড়ে চার ঘন্টা ধরে চলে তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ।
মায়া সাহা দাবি করেন দুর্নীতির সঙ্গে তার কোনো যোগ নেই। যদিও জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহার অভিযোগ, বহু জায়গায় বেনামি সম্পত্তি কিনে রেখেছে তার বোন। পারিবারিক হিংসা থেকে মিথ্যা দোষারোপ দাবি মায়া সাহার। তার মধ্যেই কিন্তু আজ জীবনকৃষ্ণ সাহা এবং মায়া সাহা পিসি ভাইপোকে মুখোমুখি বসিয়ে জেরা করতে চলেছে ইডি। এই জেরায় কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে চলেছে, কারণ জীবনকৃষ্ণ সাহার যে কোটি কোটি টাকার সম্পত্তি তথ্য সামনে এসেছে এবং জীবনকৃষ্ণ সাহা যে সম্পত্তিগুলি কিনেছিলেন সেগুলি সবই কিন্তু নগদ টাকায় কিনেছিলেন এবং যেগুলি বিধায়ক হওয়ার আগে তার ব্যবসায়ী ছিল চাকরি বিক্রি করা। আর এই চাকরি বিক্রি কাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত জীবনকৃষ্ণ সাহা, তিনি কাঁড়ি কাঁড়ি টাকায় নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকায় নগদে সম্পত্তি কিনেছেন। শুধু নিজের নামে সম্পত্তি নয়, তার পরিবারের একাধিক জনের নামে সম্পত্তি কিনে রেখেছেন। এমনকি জীবনকৃষ্ণ সাহা তার পিসির নামেও কিন্তু সম্পত্তি কিনে রেখেছেন। জীবনকৃষ্ণ সাহার বাবা অভিযোগ করেছেন, বিশ্বনাথ সাহা অভিযোগ করেছেন যে বিধায়ক হওয়ার পরই কিন্তু ফুলে ফেপে উঠেছে তার বোন এবং তার ছেলে জীবনকৃষ্ণ এবং তার পিসি। বিধায়ক হওয়ার পর থেকেই কিন্তু এত দাপট বৃদ্ধি পেয়েছে, তাই তাদের দুজনকেই জেলে ঢোকানো উচিত, দুজনকেই গ্রেপ্তার করা উচিত, শাস্তি দেওয়া উচিত। চাকরি বিক্রি করতেন জীবনকৃষ্ণ সাহা, বড় সড় প্রমাণ দিয়েছেন তার বাবা, তার বাবা সাক্ষী হিসাবে দিয়েছেন। তিনি বলেছেন জীবনকৃষ্ণ সাহার বাড়িতে লোকের আনাগোনা ছিল, টাকার লেনদেন হতো, চাকরি বিক্রির তে বড় হাত ছিল, তাই তার বাড়িতে একাধিক ব্যক্তি আসতো, এমনই কিন্তু দাবি করেছেন জীবনকৃষ্ণ সাহার বাবা। তাই আগামী দিনে কিন্তু এই কাণ্ড নিয়ে যে বড় সড় বিস্ফোরণ ঘটতে চলেছে জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে, তেমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তার মধ্যেই আজ পিসি ইতিমধ্যেই হাজিরা দেওয়ার জন্য বেরিয়ে পড়েছেন বীরভূম থেকে। ইডির দপ্তরে হাজিরা দিলে ইডি কি পদক্ষেপ নেয়, জীবনকৃষ্ণ সাহার পিসি এবং জীবনকৃষ্ণকে মুখোমুখি বসিয়ে জেরায় কি কি তথ্য ফাঁস হয়, জীবনকৃষ্ণ সাহার পিসি তিনি কি সবকিছু ফাঁস করে দেবেন? তিনি দাবি করেছেন সে তার ভাইপো হতে পারে, কিন্তু সে কোথায় কি করেছে, কোথায় কি চাকরি বিক্রি করেছে, কোথা থেকে সম্পত্তি কিনেছে, সেসব ব্যাপারে তার কিছুই জানা নেই, সে এগুলি ব্যাপারে কিছুই জানে না, এমনই কিন্তু দাবি করেছেন তিনি। তবে আজ ইডি কিন্তু হাই ভোল্টেজ জেরায় চেপে ধরবে জীবনকৃষ্ণ সাহার পিসিকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র পর নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে বড় সড় রাঘব বোয়াল জীবনকৃষ্ণ সাহা, যিনি ইডির হাতে গ্রেপ্তারের পর জামিন পেয়েছিলেন গত তিন মাস আগে। তবে জামিন পাওয়ার পরপরই কিন্তু ইডি অ্যাটাক করেছিল জীবন কৃষ্ণকে। এবার ইডির জালে জীবন কৃষ্ণ। তবে জীবন কৃষ্ণকে গ্রেপ্তারের আগেই কিন্তু তার বিরুদ্ধে একের পর এক প্রমাণ হাতে নিয়ে ইডি কিন্তু মাঠে নেমেছে। তবে সবথেকে চাঞ্চল্যকর ব্যাপার, জীবন কৃষ্ণ সাহার ফোনে কি এমন আছে যে সিবিআই জেরা করতে গেলে সিবিআইকে দেখে ফোনগুলি পুকুরে ফেলে দেয় এবং ইডি জেরা করতে গেলে তখনও ফোন পুকুরে ফেলে দিয়ে পালানোর চেষ্টা করে জীবন কৃষ্ণ সাহা। তার ফোনে কি এমন কিছু লুকোনো আছে, এমন কিছু তথ্য আছে যার থেকে মেন মাথা পর্যন্ত পৌঁছানো যাবে? তবে সেই ফোনগুলি উদ্ধার করেছে ইডি, সেই ফোনগুলি খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা। এই ফোনগুলি থেকে বড় কোনো তথ্য, বড় কোনো অস্ত্র বেরিয়ে আসছে কিনা, জীবন কৃষ্ণ সাহাকে জেরা করে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ে কিনা এবং জীবন কৃষ্ণ সাহাকে জেরা করে কি কি তথ্য হাতে পায়। আজ ইডি দপ্তরে পিসি ভাইপোর যে মুখোমুখি লড়াই এবং রেফারি হতে চলেছে ইডি, সেই লড়াইয়ে শেষ পর্যন্ত কি হয়, কি কি তথ্য সামনে আসে, বড় কোনো মাথাদের নাম সামনে আসে কিনা, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা এবং বড় সড় রাঘব বোয়ালরা ইডির জালে জড়ায় কিনা, কি হতে চলেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে আগামী দিনে এই পিসি ভাইপো এর সাথে আর কারা জড়িত, কাদের কাদের চাকরি দিয়েছিলেন, তার পরিবারের একাধিক জনকে চাকরি দিয়েছিলেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই কি হতে চলেছে আজ শেষ পর্যন্ত সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।